মানে দেখা গেল বাচ্চাদের সাথে ছবি, তারপরে সন্তানের ছবি, তারপরে হাজব্যান্ড ওয়াইফের ছবি, মানে পুরো ফ্যামিলি একটাতে ফ্রেম বন্দি হয়ে থাকতে পারবে।
হ্যাঁ, একটাতে পুরো ফ্রেম করতে পারবে।
আচ্ছা, চাইলে তো এটা করতে পারবে ভাই।
হ্যাঁ, চাইলে এটাও করতে পারবে, আবার একসাথে স্মৃতি করে আপনার সব অ্যালবামের মধ্যেও রাখতে পারবে।
আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন ভাই?
কোয়ালিটির অ্যালবাম দেখাবো, এগুলো আপনার 200 ছবি রাখতে পারবে একটা বক্সের ভিতরে,
একটা বক্সে 200 ছবি রাখতে পারবে।
200 ছবি রাখতে পারবে এবং প্রত্যেকটা ঢোকানো যাবে এবং বেরও করা যাবে।
বাহ, চমৎকার তো ভাই। এটার দাম কত ভাই?
এটার দাম মাত্র 600 টাকা, 600 টাকা।
মাত্র 600 টাকা। ওকে ওকে ভাই। তারপরে ভাই এই যে এইগুলা কত করে ভাই? এইগুলা
এগুলো হলো একবারে থাই এসএস ফ্রেমের মধ্যে, এগুলা টেবিলে রাখতে পারবেন এবং আপনার এটা দুইভাবেই রাখা যায়।
এসএস ফ্রেমের ভিতরে। আসসালামু আলাইকুম দর্শক, আজকে নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা চাচ্ছেন আপনার স্মৃতিকে ফটো ফ্রেমে রেখে মানে দীর্ঘদিন রেখে দেওয়ার জন্য আপনারা যারা চাচ্ছেন ফ্রেম, তারা বিভিন্ন রকম কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি, নর্মাল সব রকম ফ্রেম আপনারা এই শপে পাবেন। আমাদের সাথে আছে কাউসার ভাই। কাউসার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম সাইদ ভাই, কেমন আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি। ভাই, আসলে আপনি যে আইটেমটা বিক্রি করেন এখন পুরা বিলীন পর্যায়ে, কিন্তু যারা মনে করেন আপডেট মাল অথবা হচ্ছে আপনার একটু কোয়ালিটিফুল মাল নিয়ে আসে, এইগুলা তাদের পছন্দের আর কি।
হ্যাঁ হ্যাঁ, তাদের পছন্দ অনেক পুরনো স্মৃতি, যারা মনে করেন যে বয়স হয়ে গেছে মোবাইলটা কম্পিউটার ইউজ করতে পারে না, তাদের জন্য আমাদের কাছে আছে photo album.
Photo album, photo album আর কি আছে ভাই?
Photo album আর আছে হলো আপনার ফ্যামিলি ফ্রেম, সব রকম ক্যারেক্টারের আপনার সাইজের আছে, ছবি ঢুকায় আপনার ইউজ করতে পারবে, ইউজ করতে পারবে।
ছবি ঢুকায় ইউজ করতে পারবে। ভাই, অনেকে চায় যে আপনি পুরো একটা ফ্রেম তৈরি করে ছবি ঢুকায় সবকিছু প্যাকেজ আকারে নিতে চায়, যদি কেউ দেওয়ার ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, তাও দেওয়ার ব্যবস্থা আছে। আমাদের কাছে ফ্যামিলি সাইজের বড় ফ্রেমও আছে, একসাথে 10টা ছবি রাখতে পারবে,
বাহ, একসাথে 10টা ছবি রাখতে পারবে, এটা তো চমৎকার ভাই।
একসাথে 10টা ছবি রাখতে পারবে। মেমোরিজ, মেমোরিজ,
মেমোরিজ, মানে দেখা গেল বাচ্চাদের সাথে ছবি, তারপরে সন্তানের ছবি, তারপরে হাজব্যান্ড ওয়াইফের ছবি, মানে পুরো ফ্যামিলি একটাতে ফ্রেম বন্দি হয়ে থাকতে পারবে।
হ্যাঁ, একটাতে পুরো ফ্রেম করতে পারবে।
আচ্ছা, চাইলে তো এটা করতে পারবে ভাই।
হ্যাঁ, চাইলে এটাও করতে পারবে, আবার একসাথে স্মৃতি করে আপনার সব অ্যালবামের মধ্যেও রাখতে পারবে।
আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন ভাই?
কোয়ালিটির অ্যালবাম দেখাবো, এগুলো আপনার 200 ছবি রাখতে পারবে একটা বক্সের ভিতরে,
একটা বক্সে 200 ছবি রাখতে পারবে।
200 ছবি রাখতে পারবে এবং প্রত্যেকটা ঢোকানো যাবে এবং বেরও করা যাবে।
বাহ, চমৎকার তো ভাই। এটার দাম কত ভাই?
এটার দাম মাত্র 600 টাকা, 600 টাকা।
মাত্র 600 টাকা। ওকে ওকে ভাই। তারপরে ভাই এই যে এইগুলা কত করে ভাই? এইগুলা
এগুলো হলো একবারে থাই এসএস ফ্রেমের মধ্যে, এগুলা টেবিলে রাখতে পারবেন এবং আপনার এটা দুইভাবেই রাখা যায়।
এসএস ফ্রেমের ভিতরে।
চাইলে আপনার ল্যান্ডস্কেপও রাখতে পারবেন, আবার পোর্ট্রেটও রাখতে পারবেন।
এটা কত ভাই?
এটা 600 টাকা।
600 টাকা। ওকে, তারপরে ভাই এই যে এইগুলা কত করে ভাই?
এগুলো হলো আপনার সার্টিফিকেটের সাইজ ভাই, A4 size 8 by 12।
8 by 12। এটার দাম কত ভাই?
এটার দাম মাত্র 200 টাকা।
200 টাকা। তারপরে এই যে গর্জিয়াসের ভিতরে এটা
এগুলো হলো আপনার টেবিল ফ্রেম 4R size, এটা হলো ডিজিটাল 4R size, ছবি রাখতে পারবে, একটা ছবি করে রাখতে পারবে।
একটা ছবি করে, এটার দাম কত ভাই?
এটার দাম মাত্র 300 টাকা।
300 টাকা। ওকে, তারপরে ভাই?
এটা হলো আপনার রোটেট দুই পার্টের, এটা আপনার দুই পাশে দুইটা ছবি রাখতে পারবে টেবিলের।
ওকে, এটার দাম কত ভাই?
এটার দাম মাত্র 550 টাকা।
550 টাকা। তারপরে ভাই এই যে এগুলা
তারপরে এটা হলো আপনার টেবিলের 4R size, এটা আপনার টেবিলে রাখতে পারবে, কাঠের ফ্রেম এগুলা।
কাঠের ফ্রেম, এটার দাম কত ভাই?
200 টাকা ভাই।
200 টাকা। ওকে, তারপরে এটা
এটা হলো এটার বড় সাইজ অফিসিয়াল 5 বাই 7 সাইজ, এটা যদি নেন এটার প্রাইস পড়বে মাত্র 250 টাকা।
250 টাকা। তারপরে এই যে এটা,
এটা হলো বার্থডের জন্য ভাই, বার্থডেতে কেউ কাউকে গিফট করতে চাইলে ফ্রেম দিতে পারবে, দুই পাশে দুইটা ছবি রাখা যাবে।
এটার দাম কত ভাই?
এটার দাম মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা।
250 টাকা।
ওকে ভাই, তারপরে এই যে এইগুলা,
এগুলো আপনার সম্পূর্ণ 3D এবং ইলেকট্রিক্যাল লাইট জ্বলবে, ফ্রেমে লাইট জ্বলবে, ঝুলাইতেও পারবে, টেবিলেও রাখতে পারবে।
এটার দাম কত ভাই?
এটার দাম মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা।
600 টাকা।
হ্যাঁ কাউসার ভাই, তারপরে এক্সপেন্সিভের ভিতরে কোনগুলো আছে ভাই?
এক্সপ্রেসের মধ্যে ভাই ভিআইপি কিছু অ্যালবাম আছে আমাদের, লেদারের কাভার করা, লেদারের কাভার করা, সম্পূর্ণ লেদার।
লেদারের কাভার করা, সম্পূর্ণ লেদার।
এটার মধ্যে আপনার যে কোনো সাইজ ছবি রাখতে পারবেন।
আচ্ছা, এটার দাম কত ভাই?
এটার দাম মাত্র 1600 টাকা।
1600 টাকা। ওকে ভাই, এগুলা কি সবগুলাই 1600 টাকা নাকি?
না না ভাই, এটার মধ্যে ভিআইপি একটা আছে বড়, এটা আপনার একবারে 1600 টাকা থেকে শুরু করে 2500 টাকা দামের পর্যন্ত আছে,
কত থেকে কত পর্যন্ত আছে এটা? মানে 1600 থেকে 2500 টাকা পর্যন্ত আছে।
2500 টাকার মতো আছে।
চাইলে ও আপনার ফ্রেম বন্দি করে রাখা যাবে, ছবি নষ্ট হয় না ভাই।
হ্যাঁ হ্যাঁ, ছবি নষ্ট হবে না, 100% গ্যারান্টি, 100 বছর ছবি রাখতে পারবে,
100 বছর ছবি রাখলেও নষ্ট হবে না।
নষ্ট হবে না।
ভাই, আপনাদের শপের লোকেশনটা?
আমাদের শপটা হলো আপনার ঢাকা নিউ সুপার মার্কেট, 3 নম্বর গেট দিয়ে গোল চত্বর, 14 নম্বর গলি, শপ নাম্বার হলো 338, দেওয়ান এন্টারপ্রাইজ।